জানালার ক্ষেত্রফল 2 মিটার স্কয়ার, ক্ষেত্রফল বলেছে। সেখানে আমরা বেধ পড়েছিলাম, বেধ হিসাবে একটা ব্লক দেখেছিলাম, ব্লকের পরিবর্তে এখানে আমাদের জানালা বলেছে। ক্ষেত্রফলকে কি দ্বারা চিহ্নিত করি? এ দ্বারা চিহ্নিত করি। আমাদের এ সমান বলছে 2 মিটার স্কয়ার। তারপরে বলছে কাঁচের বেধ, কাঁচের বেধ বলে দেওয়া হচ্ছে 2 mm। তাহলে বেধকে আমরা ডি দ্বারা চিহ্নিত করি, ডি সমান 2 mm। তারপরে বলছে কাঁচের জানালার ভেতরে ও বাইরের তলের উষ্ণতা যথাক্রমে 20 ডিগ্রি সেলসিয়াস এবং হচ্ছে 5 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখানে থিটা 1 সমান হয়ে যাবে 5 ডিগ্রি সেলসিয়াস বা থিটা 1 সমান 20 ডিগ্রি সেলসিয়াস করতে পারো, কোনো অসুবিধা নেই। ওকে, তো আমরা সূত্রে জেনেছিলাম যে থিটা 2 মাইনাস থিটা 1, তো যেটা বেশি সেখান থেকে আমরা মাইনাস করব, দুজনের পার্থক্য নির্ণয় করব। তো এখানে থিটা 1, থিটা হচ্ছে এটা হচ্ছে 1 সমান 20 ডিগ্রি সেলসিয়াসই রাখি। ওকে, আর থিটা 2 সমান হচ্ছে 5 ডিগ্রি সেলসিয়াস, যেটা বেশি সেখান থেকে মাইনাস হবে, কিন্তু এটা মাথাতে রাখবে। আচ্ছা, এত হলে জানালা দিয়ে প্রতি সেকেন্ডে, ওকে, মানে সময় হয়ে যাবে কি, সময় এস সমান হয়ে যাবে কি 1 সেকেন্ড। আচ্ছা, এটা হচ্ছে টি, ধরো টি হচ্ছে সময়। কত তাপ ঘর থেকে বাইরে চলে যাবে, কতটা তাপ মানে কিউ সমান আমাদের জিজ্ঞাসা চিহ্ন। এখানে বলছে কাঁচের তাপ পরিবাহিতাঙ্ক 0.002 ক্যালোরি। আচ্ছা, এখানে তাহলে কে এর মানটি দেওয়া আছে 0.002 calorie second inverse, centimetre inverse এবং ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। আচ্ছা, এখানে ঠিক মানটা লেখা হয়নি, মানে এককগুলো লেখা হচ্ছে না, এখানে ক্যান্সেল করে একটু ভালো করে এদিকে সরিয়ে লিখি। কে সমান 0.002 calorie second inverse, centimetre inverse, degree Celsius inverse. Okay, আচ্ছা এখানে দেখো আমাদের এখানে ক্যালোরি রয়েছে, ক্যালোরি তো আমাদের কোথাও দেওয়া নেই, এটা আমাদের নির্ণয় করতে হবে এই এককটা। ওকে, আচ্ছা এস মানে কি সেকেন্ড, আমাদের সময়ের একক আছে সেকেন্ড, কোনো অসুবিধা নেই। নেক্সট সেন্টিমিটার দেওয়া আছে, কিন্তু আমাদের এখানে দেখো এম এম এবং এখানে মিটার স্কোয়ার দেওয়া রয়েছে। এম এম মানে মিটার স্কোয়ার এবং এম এম থেকে আমাদের সেন্টিমিটারে আনতে হবে। ওকে, আমরা এই মানটিকে তুলনা করেই আমরা প্রত্যেকটা মান একটু চেক করে নিলাম। তাহলে মিটার স্কোয়ার থেকে সেন্টিমিটার স্কোয়ারে যাওয়ার জন্য 2 × 10⁴ দিয়ে গুণ করব, এত সেন্টিমিটার স্কোয়ার। আচ্ছা, এরপরে রয়েছে এম এম, এখান থেকে সেন্টিমিটারে যাওয়ার জন্য 2কে 10 দিয়ে ভাগ করব, এত সেন্টিমিটার সমান 0.2 সেন্টিমিটার। আচ্ছা, এখানে তোমাদের একটু ক্লিয়ার করে দেই, কোথাও আমি 10 টু the পাওয়ার 4 দিয়ে গুণ করছি, কোথাও আবার 10 দিয়ে ভাগ করছি। আচ্ছা দেখো, এখানে হচ্ছে মিটার স্কোয়ার থেকে সেন্টিমিটার স্কোয়ারে যাচ্ছি। তো মিটার আমরা জানি 1 মিটার সমান হয়ে থাকে 100 সেন্টিমিটার। ওকে, আর এখানে আমাদের বলছে মিটার স্কোয়ার, তাহলে 1 মিটার স্কোয়ার সমান হয়ে যাবে একের পিঠে 4টে শূন্য এত সেন্টিমিটার স্কোয়ার। ওকে, আগে মাথাতে 1 ছিল এই কারণে দুটো শূন্য, এখন হচ্ছে মাথাতে 2 হয়ে গেছে এই কারণে দুইয়ের থেকে ডবল শূন্য হয়ে গিয়েছে। ওকে, তাহলে 1 মিটার স্কোয়ার সমান যদি হাজার মানে একের পিঠে 4টে শূন্য এত সেন্টিমিটার হয়, তাহলে 2 মিটার স্কোয়ার সমান কত হবে? একের পিঠে 4টে শূন্যকে আমি লিখতে পারি 10 to the power 4 by 1 into 2। Okay, অর্থাৎ হয়ে যাবে 2 into 10 to the power 4 centimetre square. তো এই 2 মিটার সমান 2 মিটার স্কোয়ার সমান লিখতে পারি 2 into 10 to the power minus 10 to the power 4 centimetre square. আর সেটাই আমি এখানে করেছি। এটা হচ্ছে এটার এককটা ডিটেলসে বললাম। আবার এ দিকটা দেখো, আমরা জানি যে 10 মিলিমিটার মানে mm সমান হয়ে থাকে 1 সেন্টিমিটার। তাহলে আমাদের এখানে 2 মিলিমিটারকে আমি সেন্টিমিটারে নিয়ে যাব, তাহলে 1 বাই 10 ইন্টু 2 অর্থাৎ হয়ে যাবে কি 0.2 সেন্টিমিটার। তো এটাই আমি এখানে করেছি। ওকে, আশা করছি বোঝা গিয়েছে, কোনো সমস্যা নেই। এবারে আমাদের কিসের মান নির্ণয় করতে হবে? কিউ এর মান। এবারে আমরা সমীকরণটা নেক্সট পেজে পুট করব। সমীকরণটা কি, যে আমরা জানি যে কিউ সমান K A theta 2 minus theta 1 বা থিটা 1 মাইনাস থিটা 2 করতে পারো, থিটা 1 মাইনাস থিটা 2, যেটা বললাম যে যেটা বেশি হবে সেখান থেকে ছোটোটা মাইনাস করতে হবে, এত বাই ডি। ওকে, এবারে কে এর মান কত? কে এর মান হচ্ছে 0.002 ইন্টু এ এর মান কত? এ এর মান নির্ণয় হয়েছিল 2 into 10 to the power 4 into theta 1 minus theta 2, theta 1 minus theta 2। Theta ওয়ানের মান কত ছিল? আচ্ছা, থিটা ওয়ান ছিল কত? 20, মাইনাস থিটা টু হচ্ছে 5, অর্থাৎ 15 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখানে হয়ে যাবে যে 15 ইন্টু টি এর মান ছিল 1 বাই ডি এর মান ছিল কত? ডি হচ্ছে 0.2। ওকে, এবারে এটা আমরা ক্যালকুলেশান করব যে পয়েন্টটাকে আগে তুলে দিই। পয়েন্ট তুললে উপরে 10 চলে যাবে, এদিকের পয়েন্ট তুললে পয়েন্টের পরে তিনটি সংখ্যা, একের পিঠে তিনটি সংখ্যা হয়ে যাবে। ওকে, ক্লিয়ার, কোনো অসুবিধা নেই। উপরের একটা জিরো, নিচের একটা জিরো কেটে গেল। এখানে 10 to the power 2 কেটে গিয়ে হয়ে যাবে কি, এখানে 10 to the power 4 কেটে হয়ে যাবে 10 to the power 2। এখানে একের পিঠে দুটো শূন্য, এখানে চারটে শূন্য ছিল, কেটে হয়ে গিয়েছে দুটো শূন্য। এখানে 2, এখানকার 2 কেটে গেল। তাহলে আমাদের থাকার মধ্যে থাকলো 2 ইন্টু 15 into 10 to the power 2। Okay, 15 দুগুণে কত হয়? 15 দুগুণে 30 ইন্টু একের পিঠে দুটো শূন্য, তাহলে দুটো শূন্য দিয়ে দাও, এত ক্যালোরি। কিউ এর মান চেয়েছে, কিউ এর একক হয়ে থাকে ক্যালোরি। তাহলে আমরা লিখে নেব, অতএব প্রতি সেকেন্ডে 3000 ক্যালোরি তাপ ঘর থেকে বাইরে চলে যাবে। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার।